সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর হাটে আসলাম, আর বন্ধুদেরকে যে ভিডিও দেখাবো না, গরুর ভিডিও দেখাবো না, এটা কি আর হয়? তাই বন্ধুদেরকে একটু দেখানোর জন্যই মূলত আজকে এই ভিডিওটিতে আসা। তো বন্ধুরা, আজকে সেরা সেরা কালেকশনগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, যদিও আমাদের এদিক গ্রামীণ হাট, তাই ছোট ছোট গরুগুলোই সব থেকে বেশি উঠে থাকে, আর সিজন ওয়ারি গরুগুলো একটু বড় বড় বের হয়। তবে এ সময় কিন্তু ছোট ছোট গরুগুলোই বের হয়। দেখেন গাই বাছুর, আবার শুকনো হাড্ডিসার গাভীগুলো যেগুলো মোটা তাজাকরণ করে থাকে, সেই মোটা তাজা গাভীগুলো বেশিরভাগ এই হাটে বের হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সুন্দর একটা গাই এবং বাছুর। চাচার কাছে দাম দর যেটা জানলাম, আর সেটা চাচা বলতেছে যে 65 হলে ছাড়বে। তারপর দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, এটা একটা শুকনো হাড্ডিসার গাভী ছিল। দেখেন গাভীটা মোটামুটি গ্রোথে এনেছে। এটা মোটা তাজার একটা গরু, কাটাইর গরু। তো দেখেন এটাও কিন্তু সেরকম রেডি হয়নি, তবে হওয়ার কাছাকাছি, তারপরও টাকার জন্যই আনছেন। বন্ধুরা, এখানে যে কয়টা গরু দেখতে পারছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু কাটাইর গরু। দেখেন মাশাআল্লাহ, ভালোই লোড ধরিয়েছেন খামারিরা। ভাই দেখেন, আপনারা যারা আজে বাজে কমেন্ট করেন তারা দেখেন এই গরুগুলো কিন্তু শুকনো হাড্ডিসার গাভী ছিল। তো দেখেন কিরকম গ্রোথে এনেছে। এরকম গ্রোথে আনলে কিন্তু এমনিতেই আপনার প্রফিট আসবে খামারে। দেখেন মাশাআল্লাহ, কেমন কোনো জায়গা নাই যে খালি রয়েছে। এটা গরু দেখেন, পিছনটাও বেশ লোড ধরেছে। দেখেন অনেক সুন্দর সুন্দর গরুগুলো মাশাআল্লাহ। এটাও দেখেন সেরকম আর কি চমৎকার গরুতে এসেছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদেরকে ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, আর সাথে ছোট ছোট বাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই ষাঁড় গরুগুলো মাশাআল্লাহ, গরুটা চমৎকার, তবে গায়ে একটু স্পট, এই জন্য দামটা একটু কম বলতেছে গরুটার। দেখেন এখানে একজোড়া সেই চমৎকার চমৎকার গরু বের হয়েছে। দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর লোড ধরিয়েছে খামারি ভাইয়েরা। এগুলো ভাই কাটাইর গরু, ঠিক আছে, তো এগুলো স্পট হইলেও সমস্যা নাই। তারপর এটা দেখেন মাশাআল্লাহ, এটিও চমৎকার একটা গরু। তারপর দেখেন ছোট ছোট ষাঁড়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। ভাই বাজার একটু বর্তমান কমই। তো দেখেন এই যে গরুগুলো, হাড্ডিসার গরুগুলোকে কিরকম গ্রোথে একটা এনেছে।
অকল্পনীয় ভাই, ঠিক আছে? তো যত্ন যদি নিতে পারেন আর সঠিক পদ্ধতি যদি আপনি জানেন, তাহলে কিন্তু আপনার ভাই গরু মোটা হবেই। আর আপনার যদি পদ্ধতি জানা না থাকে তাহলে কিন্তু এরকম মোটা হবে না গরু। তো দেখেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি শুকনো ষাঁড় বাছুর। ভাই এগুলোতেই আপনি গনাগতা টাকা বের করতে পারবেন, কেননা এই বাছুরগুলো অবহেলিত, কিন্তু 2 মাস যখন পালবেন তখন কিন্তু এই বাছুরগুলো সব থেকে বেটার হবে এবং সবার নজর কেড়ে নেবে। তাই আপনার লাভটা নির্ধারিত এই গরুগুলো থেকে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর এবং মাঝারি সাইজের গাভীগুলো, এগুলো দেশাল গাভী। দেখেন চমৎকার চমৎকার কালারগুলো দেখেন, এই যে কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাছুর। তো বন্ধুরা সব মিলিয়ে এটা ছোট হাট, আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, আবারও বলতেছি। তো ছোট ছোট গরুগুলো এই হাটে বেশি বের হয়, কেননা বাইরের পাটি কম আসে। তো জানি না কাকে কিরকম ভিডিওটা লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মতামত। তো আপনাদের এলাকায় কিরকম মূল্য গরুর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি দীর্ঘ না করে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।